অনুসরণ অনুকরণ থাকে, রাসূলুল্লাহর সাথে যদি মিলে যায়, চাইলে আপনি বলতে পারবেন আমার নবীকে। আমার কথা রাগ করেন না। এই যে দেখেন, এখন তো শীতকাল, কিন্তু এখান থেকে এক মাস আগে পিছায় যান তো, এই তো এক সপ্তাহ আগের কথা বলছি। আমি বগুড়া শহর দিয়ে যাচ্ছি একটা মাহফিল শেষ করে, দেখি হাফ প্যান্ট পরে একটা ছেলে আসতেছে, চ্যাংড়া ছেলে, বয়স ঠিক 25-30 হবে। রাগ করেন না আপনারা। চুল কাটা হচ্ছে নেইমারের মতো, প্যান্ট হচ্ছে রোনালদোর মতো, দাড়ি হচ্ছে রবিন হুড নাই বিরাট কোহলির মতো, আর কবরে যেয়ে বলবেন আমার নবী মুহাম্মদ। এতটা সোজা। তোমার দাড়িটা রসুলের মতো নেই, তোমার চুল কাটাটা রসুলের মতো নেই, তোমার লেবাসটা রসুলের মতো নেই। তোমার লেবাস, তোমার চুল, তোমার সবকিছু অনুসরণ অনুকরণ Neymar, Ronaldo, Messi, Shakib Khan, সব ইহুদি খ্রিস্টানদের ইত্তেবা, অনুসরণ অনুকরণ। আর মরে গেলে আমাদের মৌলবীরা কয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আরে বাপ্পা, কথা কন না, কষ্ট পাচ্ছেন আপনারা? চাইলে হাফ প্যান্ট পরা এটা কাদের স্টাইল? পুরুষ মানুষের সতর নাভির উপর থেকে হাঁটুর নিচ। তাইলে যে বা যাহারা হাঁটুর উপরে প্যান্ট পরে, এটা মুসলমানের ইত্তেবা না, এটা রাসূলুল্লাহর ইত্তেবা নয়। আপনি সেলুনে যান, সেলুনের দোকানে বলেন তো কোন সেলুনে মুসলমানের চুল কাটার স্টাইলে ছবি আছে? আসেনি বাবাজি? কোন সেলুনে আছে? সব সেলুনে কাদের ছবি লাগানো? ইহুদি, খ্রিস্টিয়ান, নায়ক, গায়ক, ওদের সব ছবি লাগানো। আর আমার মুসলমানের বাচ্চারা যে কথা কথা হইল নাই। হ্যাঁ, দেখছেন চ্যাংড়াগুলো আস্তে আস্তে উঠে যাচ্ছে। হ্যাঁ, খারাপ লাগতেছে আপনাদের? দুনিয়ার মানুষ মনে রাখবেন, সকলের কপালে কোরআন জোটে জোটে জোটে, সবার ভাগ্যে কোরআন জোটে না, সবাই কোরআনের মাহফিলে আসতে পারে না, সবাই শেষ পর্যন্ত থাকতে পারে না। আল্লাহ যাদেরকে কবুল করে, আল্লাহ যাদেরকে ভালোবাসে, তারাই কেবল কোরআনের মাহফিলে বসতে পারে। কথা বলেন ঠিক আছে না নাই? দুনিয়ার মানুষ চাইলে কবরের মধ্যে প্রশ্ন হবে কয়টা? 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 তিনটা প্রশ্ন করা হবে। এবার আসেন আপনাদেরকে বলে দেই, যদি প্রশ্নের জবাব আপনি দিতে পারেন, প্রশ্নের জবাব যদি দিতে পারেন, আপনাকে নেওয়া হবে একটা স্টেশনে। এই স্টেশনটার নাম হলো ইল্লিয়িন। এই স্টেশনটা জান্নাতের সাথে সংযোগ করে দেওয়া। জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত এই স্টেশনে আপনাকে রাখা হবে। জান্নাতের আলো বাতাস সব ঘ্রাণ টান এই জায়গায় আপনি পেয়ে যাবেন, খেদমত নাজ নিয়ামত পেয়ে যাবেন। কিয়ামত পর্যন্ত এই স্টেশনে আপনি ঘুম পাড়বেন। এই স্টেশনটার নাম হলো ইল্লিয়িন। এই জায়গায় আপনাকে রাখা হবে, কিয়ামত পর্যন্ত এই স্টেশনে থাকবে। যারা এই তিনটি প্রশ্নের জবাব সঠিক জবাব দিতে পারবে, আর যে বা যারা তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে না, যদি আল্লাহর নাম বলতে না পারে, যদি দ্বীন ইসলাম বলতে না পারে, যদি নবীর নাম না বলতে পারে, এই তিনটা প্রশ্নের জবাব যারা দিতে পারবে না, এদেরকে এমন একটা স্টেশনে নেওয়া হবে, স্টেশনটার নাম হলো সিজ্জিন। এই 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 কি রে কথা কস কিনলে দেখছেন এখনো কথা কয় রাস্তায়। শুনে নেন দুনিয়ার মানুষ, তিনটা প্রশ্নের জবাব দিতে পারলে ইল্লিয়িন ভালো স্টেশনে জান্নাতের সাথে সংযোগ করা স্টেশনে আপনাকে রাখা হবে। আর জবাব যদি দিতে না পারেন, আপনাকে রাখা হবে সিজ্জিন। এই সিজ্জিনটা জাহান্নামের সাথে সংযোগ করা। জাহান্নামের ওই গজব, জাহান্নামের আগুনের তাপ শুধু এখানেই শেষ নয়, আপনার কবরের মধ্যে সাপ দেওয়া হবে, সাপ। যেই মানুষটা তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে না, আল্লাহর সাথে প্র্যাকটিক্যাল উঠা বসা লেনদেন আদান প্রদান কোরআনের সাথে নাই, ইসলাম তার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবনে নাই, নবীর ইত্তেবা অনুসরণ অনুকরণ গোটা জিন্দেগিতে নাই, এই তিনটা প্রশ্নের জবাব যারা দিতে পারবে না, এদেরকে সিজ্জিনে রাখা হবে। আর এই সিজ্জিনের ভিতরে এক একজনের জন্য 99টা সাপ বরাদ্দ হবে। তিরমিজি শরীফের হাদিস, এক একটা সাপের সাতটা করে মাথা হবে, এই সাপটার নাম হবে তিন্নিন। এই এক একটা সাপের সাতটা করে মাথা। একটু বুকে হাত দিয়ে বলেন, আপনি যেই ঘরটাতে রাতের বেলায় বাড়িতে যেয়ে থাকেন, আপনি দেখেন নাই, কিন্তু আপনার মা বলেছে, খোকা আজকে দিনের বেলায় ওই ঘরে একটা সাপ দেখছিলাম, রাতে একটু সাবধানে ঘুমাস, আমি দেখছিলাম একটা সাপ, সাবধানে ঘুমাস। বলেন তো রাতে আপনার ঘুম হবে? হবে হবে। আপনি কিন্তু দেখেননি, শুনেছেন, দেখেননি, শুনেছেন। আপনার মা বলেছে দিনে দেখেছিলাম, একটু সাবধানে থাকিস, ঘুম হবে? থাকবেন ওই ঘরে? পারবেন থাকতে? আরে মুসলমান, দেখেন নাই, কেবল শোনা কথায় ওই ঘরে থাকতে পারবেন না, এত ভয়।
আর যেই কবরটার ভেতরে 99টা সাপ, এক একটা সাপের 7টা করে মাথা, নবী বলেন এক একটা সবল ওই কবরকে বাসীকে মারবে, এক একটা সবলে তার গোটা দেহের রক্ত মাংসগুলো ঝলসে যাবে, আবার পুনরায় পুনর্গঠন হবে, আবার সবল মারবে, সব রক্ত মাংস চামড়া ঝলসে যাবে। অন্য রেওয়ায়েতে আসছে একটা সবল মারবে 70 গজ মাটির নিচে চলে যাবে, আবার তাকে টেনে উপরে তোলা হবে। ও দুনিয়ার মানুষ, একটা বার বুকে হাত দিয়ে এবার আপনারা বলেন, সামান্য ঘরে থাকতে যে মশার কামড়ে সারা রাত ঘুম হয় না, মশার কামড়ে আপনি থাকতে পারেন না, মশারি টাঙান, কয়েল জ্বালান, অ্যারোসল মারেন। এবার বলেন ওই কবরটার মধ্যে এত সাপ, এত বিচ্ছু, এত পোকামাকড়, এই কবরটার মধ্যে কেমনে থাকবে? রবকে তোমার, দিন কি তোমার, রসুল তোমার কে, ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, রবকে তোমার, দিন কি তোমার, রসুল তোমার কে, ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, প্রস্তুতি নাও সেই জবাবের লাগি, কোরআন পড়ো, হাদিস পড়ো, জীবন গড়ো ইসলামের পর থাকি, যেথায় আমার রাসূল বিনে সঙ্গী না মিলিবে। রবকে তোমার, দিন কি তোমার, রসুল তোমার কে, ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে। কথা বলেন ঠিক না বেঠিক? বাবা চাইলে আমি আপনাদের কি বুঝাচ্ছিলাম, কার মৃত্যু কখন কোন জায়গায় কোন অবস্থায় হবে এই পৃথিবীর কোন মানুষ জানে? জানে জানে? এই পৃথিবীর কোন মানুষ বলতে পারে না কার মৃত্যু কখন কোন জায়গায় কোন অবস্থায় কোন হালতে হবে। চাইলে পূর্ব প্রস্তুতি গ্রহণ করেন। এটা পঞ্চম নম্বর প্রশ্নের জবাব। এইবার আসেন 4 নম্বর প্রশ্নের জবাব। হারিস ইবনে হাফসা রাসূলকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন আগামীকাল আমি কই যাব, কি খাবো, আমার রিজিকে কি লেখা আছে আপনি একটু বলে দেন। এই প্রশ্নটা রাসূলকে করেছিলেন। রাসূল বলেছিলেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল তুমি কই যাবে, কি খাবে, তোমার রিজিকে কি লেখা আছে, এটা আল্লাহ ছাড়া এই দুনিয়ার কোনো মানুষ বলতে পারে না।
পারে? পারে? এখন আপনারা বলবেন, হুজুর আমার ফ্রিজ ভর্তি গোশ, গোয়াল ভর্তি চাল, আমি কেন বলতে পারবো না কাল কি দিয়ে ভাত খাবো? কথা কেন এটা বলতে পারো না যে হুজুর আমার ব্যাংকে কোটি কোটি টাকা, ফ্রিজ ভর্তি গোশ, গোয়াল ভর্তি চাউল, কেন বলতে পারবো না কাল দুপুরে আমি গরুর গোশের বিরিয়ানি খাবো, কারণ আমার এত টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স, কাল খাবো। কালকে দুপুর বেলায় যখন বিরিয়ানি নিয়ে বসছেন, হঠাৎ একটা টেলিফোন আসছে, আপনার ছেলেটা অ্যাক্সিডেন্ট করে বগুড়া 250 বেডে ভর্তি। বিরিয়ানি কি গালে উঠবে? উঠবে? ফেলে রেখে দৌড় মারবেন। একটাই ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, সকাল থেকে দুপুর, দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত দৌড়োদৌড়ি, ডাক্তার কবিরাজ, এক্স রে, এটা ওইটা প্লাস্টার করতে করতে বিকেল বেলায় আর হাত পাও চলে না। আরে কিরে চলে না কিলে? তখন আপনার মনে পড়বে, তাই তো আমি তো দুপুরে খাইনি, ওই যে খাওয়া রেখে চলে আসছি। এইবার আপনি সামনে রোড সাইডে মুদিখানার দোকানে যে একটা পাউরুটি আর একটা কলা, আপনার রিজিকে আছে কি? কিন্তু দুপুরে মাখাইছিলেন কি দিয়ে? এটাই রিজিক, এটাই রিজিক। রাগ করেন না, এখানে আওয়ামী লীগ আছেন নাকি কেউ? রিজিক কি জিনিস? আমাদের ম্যাডাম কিন্তু চিন্তা করেছিল দুপুর বেলায় মুরগির গোশ আর পাঙ্গাস মাছ দিয়ে ভাত খাবে, কিন্তু পারছিল খাইতে? রিজিক লেখা আছে দিল্লি, বাংলাদেশের খানা খাইতে পারে নাই। কথা কেন পারছিল নি? পারছিল। রিজিক আছে কোন জায়গায়? দিল্লি। ইচ্ছা করলে বাড়ির পাঙ্গাস আর মুরগির গোশ খাইতে পারে নাই, খাইছে আমাদের বাচ্চাগুলো। আমাদের বাচ্চাগুলো খাইছে পাঙ্গাস আর মুরগি, ম্যাডাম কিন্তু খাইতে পারে নাই। এটাই রিজিক, এটাই রিজিক। কার রিজিক কখন কোথায় কোন জায়গায় লেখা থাকবে এটা আল্লাহ ছাড়াই পৃথিবীর কেউ বলতে
পারে না।
তবে মনে রাখবেন, আল্লাহ যখন মানুষকে পৃথিবীতে সৃষ্টি করে, আল্লাহ মানুষকে নির্দিষ্ট রিজিক দিয়েই পাঠায়। কিন্তু আমরা মানুষ অতিরিক্ত মাত্রায় লোভী, অহংকারী, যার কারণে আল্লাহ আমাদের থেকে এটা উঠায় নেয়। যেমন আল্লাহ যদি আমাকে 60 বছরের হায়াত দেয়, আমার হাড়ের হায়াতও 60 বছর দেয়। আমার হায়াত যদি 60 বছর দেয়, আমার কিডনির মেয়াদও 60 বছর দেয়। আমার হায়াত যদি 60 বছর দেয়, আমার লিভারের হায়াতও 60 বছর দেয়। আমার যদি হায়াত 60 বছর দেয়, আমার বাল্বের হায়াতও 60 বছর দেয়। আমার হায়াত যদি 60 বছর দেয়, আমার চোখের হায়াতও 60 বছর দেয়। কিন্তু আমরা মানুষ প্রচন্ড লোভী, এত ওভারলোড দেই, এত ওভারলোড দেই, ওই যে আমার গাড়িতে নিতে পারবে 2 টন, আমি লোভে পড়ে।